আমি জাস্ট জানতে চাই <clears throat> যে মা সরস্বতীর কোনো মন্দির নেই কেন? মা লক্ষ্মীর পুজো হয় প্রত্যেক ঘরে, ঘরে সব ঠিক আছে। মা কালীর তো মানে পুজো মন্দিরের তো প্রচুর। মা দুর্গার সব ঠিক আছে। বাট মন্দির কেন নেই? এর কি ব্যাখ্যা হতে পারে? এটুকুই জানার ছিল।
দেখবেন অগ্নি, ব্রহ্মা, বরুণ, ইন্দ্র এদেরও কিন্তু মন্দির নেই।
হুম।
আমরা ইতিহাসের মাধ্যমে পড়েছি যে আমাদের যজ্ঞের যে সালার ছিল বা যজ্ঞের যেখানে উপকরণ দিয়ে করা হতো সেটা ধ্বংস হয়েছে।
হুম, হুম।
বারংবার বৌদ্ধদের দ্বারা হয়েছে এবং তারপরে অন্যান্য মুঘল থেকে শুরু করে মোহাম্মদ বিন কাসিম থেকে শুরু করে পরপর যারা এসেছিল ধ্বংস করেছে।
বরাবর।
মা সরস্বতী কিন্তু প্রথমেই বিদ্যার দেবী ছিলেন না। আচ্ছা, আমাদের সাথে আজকে দাদা একজন জুড়েছেন, আপনারা আশা করছি চিনতে পারবেন। আমি নিচ্ছি লাইভে। নমস্কার রোহন দা, আশা করছি ভালো আছেন।
নমস্কার, নমস্কার দাদা। ভালো আছি। আপনি ভালো তো?
নমস্কার, নমস্কার। হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। আমাদের এই কথা চলছে দাদা ভাই, এই না তস্য প্রতিমা অস্তি, অর্থাৎ ভগবানের কোনো ঈশ্বর মানে কোনো মূর্তি নেই বা আকৃতি নেই, তো আমরা সেটারই একটু খণ্ডন নিয়ে বসেছি। তো আমাদের জাকির নালায়েক সাহেবের জন্য এই কথা উঠে এসেছে, তো আমরা সেটারই একটু খণ্ডন দিচ্ছি।
আচ্ছা।
তো এখান থেকে সবাই ভয় পালিয়ে যাচ্ছে।
না, আমি আমি দেখছিলাম।
হুম হুম।
এত আমার একটা প্রশ্ন ছিল, যদিও এই রিলেটেড নয়, বাট আমি জানতে চাইছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, বলুন বলুন দাদা, যদি জানতে পারি তো মানে জেনে থাকি অবশ্যই জানাবো।
করতে পারি কি এই সময়? বললাম যে এখন কি করা যাবে নাকি অন্য ডিসকাশন এর মাঝে হয়তো করাটা ঠিক হবে না?
না, আমাদের তো প্রশ্ন উত্তর পর্ব, আমরা তো প্রশ্ন উত্তর পর্বই রাখি।
ও আচ্ছা। ওকে, ওকে।
হুম।
আমি জাস্ট জানতে চাই <clears throat> যে মা সরস্বতীর কোনো মন্দির নেই কেন? সারদাপীঠ ছাড়া আর বাকি সেরকমভাবে মা সরস্বতীর কোনো মন্দির কেন দেখতে পাচ্ছি না? মানে আমি খুঁজেছি। ইভেন ওয়েস্ট বেঙ্গলেও সেরকমভাবে কই? সারদা মন্দির কোথায়? যেটা সারদাপীঠ সেও মানে ভগ্নদশায় পড়ে আছে। কেন? মানে আমি জানতে চাইছি। এইটা মা লক্ষ্মীর পুজো হয় প্রত্যেক ঘরে, ঘরে সব ঠিক আছে। মা কালীর তো মানে পুজো মন্দিরের তো প্রচুর। মা দুর্গার সব ঠিক আছে। বাট মন্দির কেন নেই? এর কি ব্যাখ্যা হতে পারে? এটুকুই জানার ছিল।
মানে শুধুমাত্র সরস্বতীরই না অন্য কিছু? শুধুমাত্র
অনলি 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 মা সরস্বতীর ব্যাপারেই জানতে চাইছি। আমি আর সেরকমভাবে অন্য কিছুর ব্যাপারে জানতে চাইছি না।
আচ্ছা, প্রথম কথা তো আমাদের এই মানে মাতা সরস্বতী বৈদিক যুগ থেকে পূজিত হয়ে আসছেন। আর প্রথম থেকে আমাদের বৈদিক যুগে সাধারণত যজ্ঞ প্রাধান্য ছিল।
হুম, হুম,
অর্থাৎ যখন আহুতি দেওয়া হতো বা যজ্ঞের মাধ্যমে তার উপাসনা করা হতো বেশিরভাগটাই।
হুম, হুম, হুম।
মানে প্রাধান্য মেন পেত যজ্ঞের মাধ্যমে এবং মূর্তি পুজো হতো, কম হতো সেই সময়।
আচ্ছা।
তো আমার ধারণা যতটুকু যে যেহেতু এটা অনেক আদি সংস্কৃতির দেবী, দেখবেন অগ্নি, ব্রহ্মা, বরুণ, ইন্দ্র এদেরও কিন্তু মন্দির নেই।
হুম।
মিত্র মানে যারা সাধারণত বৈদিক মানে দেব-দেবী রয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, একদম। দেবতা।
তো আমার যতদূর মনে হয় যেহেতু বৈদিক যুগ থেকেই এই পরম্পরা চলে আসছে, সেই জন্যই এইসব দেবতার মন্দির পাওয়া যায় না।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা। সো আমরা এই মুহূর্তে ই
কারণ যেহেতু তখন যজ্ঞশালার মাধ্যমে আহুতি দেওয়া হতো এবং এই যজ্ঞশালা তো আমাদের বিভিন্ন আমরা ইতিহাসের মাধ্যমে পড়েছি যে আমাদের যজ্ঞের যে শালার ছিল বা যজ্ঞের যেখানে উপকরণ দিয়ে করা হতো সেটা ধ্বংস হয়েছে।
হুম, হুম।
বারংবার বৌদ্ধদের দ্বারা হয়েছে এবং তারপরে অন্যান্য মুঘল থেকে শুরু করে মোহাম্মদ বিন কাসিম থেকে শুরু করে পরপর যারা এসেছিল ধ্বংস করেছে, মন্দিরও করেছে।
বরাবর।
কিন্তু যেহেতু বৈদিক যুগের সেই কারণে শুধুমাত্র স্পেসিফিক সরস্বতীর তো পাওয়া যায় নাই।
হয়েছে।
সরস্বতী ছাড়াও আমি যেগুলো বললাম দেখবেন ব্রহ্মার পাওয়া যায় না। তারপর এই ইন্দ্র, মিত্র, বরুণ, আদিত্য মানে সূর্যের মন্দিরও খুব কম রয়েছে কিন্তু।
বলুন, হ্যাঁ, হ্যাঁ। খুব কম, খুবই কম।
হুম,
ব্রহ্মা মন্দির কিছু না, একটাই দেখেছি মধ্যপ্রদেশে।
হুম,
তাছাড়া আমি তো দেখিনি।
হুম, কমই পাওয়া যায়।
খুব কম, খুবই কম। পশ্চিমবঙ্গে তো আছে বলে মানে আমি তো অন্তত জানি না। বা হয়তো দেখার সৌভাগ্য হয়নি।
হুম।
বাট তো তাহলে আ আপ তো মা সরস্বতী কি তাহলে মানে বৈদিক যুগের দেবী বা বৈদিক দেবী? আমি এটা জানা নেই আমার।
হ্যাঁ, মানে বৈদিক সময় থেকে হ্যাঁ, আমরা তো দিয়েও ছিলাম।
সেইজন্য জিজ্ঞাসা করছি।
মানে আমরা মানে বেদ থেকেও প্রমাণ দিয়ে আমাদের একটা ভিডিও রয়েছে দেখবেন দাদা আমার চ্যানেলে বড় ভিডিওতে যে মা সরস্বতী কিভাবে মানে বেদের যুগ থেকে কিভাবে পূজিত হয়ে আসছেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বর্ণনা করছেন।
আচ্ছা। হুম।
মা সরস্বতী কিন্তু প্রথমেই বিদ্যার দেবী ছিলেন না। প্রথমে কিন্তু তাকে সম্পদের দেবী বা যখন অনেক কিছু মানে শক্তির দেবী, যুদ্ধে জেতার আগে তার আরাধনা করা হতো, স্তুতি করা হতো।
তাহলে? মা সরস্বতীর?
মা সরস্বতীর। এটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট, হয়তো অনেকে জানে না। মা সরস্বতী কিন্তু প্রথম বৈদিক যুগে, হ্যাঁ, প্রথম ওনাকে ওই শক্তির বা নদী হিসাবে পুজো করা হতো।
আমি ১ম শুনলাম এটা।
আমাদের যে বেদের সমস্ত কিছুটা গড়ে উঠেছে এই সরস্বতীর উপর।
হুম, হুম, হুম।
আপনি মহাভারত যখন লেখা হচ্ছে তখনও আপনি দেখতে পাবেন, বা বেদ যখন লেখা হচ্ছে তখন ওই সরস্বতীর জলের উপর অনেকটা নির্ভর ছিল।
হুম, হুম, হুম।
তো মাতা রূপে তাকে বলা হয়েছে।
একদম, একদম।
এবং আমি একটা শ্লোক বলছি মানে এভাবেই বলা হয়েছিল, অম্বিতমে নদীতমে দেবীতমে সরস্বতী।
সিন্ধু সরস্বতী সভ্যতা তো আমরা জানি। হুম।
অম্বিতমে মানে মাতার মধ্যে শ্রেষ্ঠ, নদীতমে নদীর মধ্যে শ্রেষ্ঠ, দেবীতমে দেবীর মধ্যে শ্রেষ্ঠ।
আচ্ছা। হুম।
অর্থাৎ তার এতগুলো রূপ ছিল।
ঠিক।
আজকে আমরা গঙ্গাকে যেমন পুজো করছি, সেই সময় সরস্বতীর সেই মান্যতাটা ছিল, সেই প্রাধান্যটা ছিল।
আচ্ছা।
এবং নদী ভিত্তিক একটা যেহেতু ছিল, এই নদীর আকারের জন্যেও কিন্তু দেখবেন এই জিনিসটা মানে হয়ে এসেছে।
হ্যাঁ, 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 একদম। আমি যতটুকু জানি যে মহাভারতের শেষের দিকে তখন ওই সময় করে আস্তে, আস্তে মানে আ মানে সরস্বতী নদী আস্তে, আস্তে শুকিয়ে যাচ্ছিল। মানে আস্তে, আস্তে মানে তার আগে সে তার ফুল ফোর্স এ ছিল। তার আগের সময়। সো এখনো পাওয়া গেছে। মানে ইয়ে Google Imaging এর মাধ্যমে ওই এরিয়াগুলো যেটা কিছুদিন আগে ওই পাঞ্জাবে ফ্লাড হলো, হুম? যেখান থেকে একটা ইয়ের ফ্লাড তো নয়, ফ্লাড এর আগে মনে হয় একটা জায়গায় বোরওয়েল কিছু খোঁড়া হচ্ছিল। তারপর ওখান থেকে আস্তে, আস্তে জল উঠতে শুরু করে। ওর মধ্যে পুরো ওই বোরওয়েল খোঁড়ার জন্য যে ট্রাক ছিল সেটা অব্দি ঢুকে যায়। তারপর পুরো এরিয়া ইয়ে হয়ে যায়। তো তারপর ওখান থেকে দেখা যায় যে ওটা মানে সরস্বতী অববাহিকা তে মানে ছিল। যাই হোক, যেটা মোটামুটি আনুমানিক ৪৫০ থেকে ৪,৫০০ থেকে ৫,০০০ বছর আগে সেই ইয়ে চলে গেছে। যাই হোক, তো সো তাহলে আপনার মানে আমি এতটা জানতাম না যে উনি মানে যুদ্ধে যাওয়ার আগেও উনাকে মানে আরাধনা করে যাওয়া হতো। মা সরস্বতীর আরাধনা করে যাওয়া হতো। আমরা বিদ্যার দেবী বা ধরুন শিক্ষার দেবী সেটাই হিসাবেই আমরা জানি। সঙ্গীতের দেবী হিসাবেই জানি। তো জাস্ট মনে হলো। তো তাহলে আ
আচ্ছা, আপনাকে আমি একটা স্ক্রিন শেয়ার করেছি, আমি একদম প্রমাণ সহকারেই বলে দিচ্ছি যখন কথাটা উঠলো।
হুম, হুম, হুম।
ঋগ্বেদ 1.3.11-তে বলা হয়েছে, চোদয়িত্রী সুনিত্রানাং চেতন্তি সুমিতানাং যজ্ঞাং দধে সরস্বতী।
হুম, হুম।
অর্থাৎ সত্য ও প্রিয়বাণীর প্রেরণাদাত্রী এবং সদ্বুদ্ধির চেতনাদাত্রী মাতা সরস্বতী শুভ কর্মকে ধারণ করে আছেন।
আচ্ছা।
আচ্ছা, এরপর ঋগ্বেদ 1.3.12-তে বলা হচ্ছে, এখানে জ্ঞানের কথা বলা হচ্ছে যে মহাঅর্ণ সরস্বতী প্রচেতিত কেতুনা ধিয় বিশ্বা বিরাজতি।
আচ্ছা। হুম, হুম।
অর্থাৎ জ্ঞানদাত্রী মাতা সরস্বতী প্রজ্ঞা শক্তি দ্বারা মহান জ্ঞান সমুদ্রকে প্রকাশ করেন এবং ধারণাবতী বুদ্ধি সমূহকে দীপ্তি দান করেন। আচ্ছা, এরপর বলা হচ্ছে যে 7.35.11 সংনো দেব বিশ্বদেব ভবন্তু সং সরস্বতী সহদি বিরস্ত।
হুম, হুম।
অর্থাৎ জ্ঞান জ্যোতির রক্ষক বিদ্বানেরা আমাদের কল্যাণ বিধান করুন। বিদ্যার দেবী সরস্বতী নানা প্রকারে বুদ্ধির সাথে কল্যাণদায়িনী হোক। এইরকম জায়গায় এসে সেখানে বিদ্যার রূপে তাকে পুজো করা হচ্ছে।
হুম, হুম।
এবং আরো যদি দেখি, এই জায়গা দেখলে বুঝতে পারবো যে সেখানে যুদ্ধের কথা আমি যেটা বলেছিলাম ঋগ্বেদ 6.61-3-এ, যে হে সরস্বতী, তুমি দেব নিন্দকগণকে বধ করেছো এবং সর্বব্যাপী মায়াবী কৃষয়ের পুত্রকে সংহার করেছো।
হচ্ছে, হ্যাঁ। হুম।
হে অন্ন সম্পন্না দেবী, যে বললাম নদী রূপে তখন যেহেতু জল ছাড়া কোনো মতেই চাষের এ হতো না, তো অন্ন সম্পন্ন অর্থাৎ নদীর জন্য যে সেই দেবী, এবং শত্রু বিনাশক, এই যে তার শত্রুকে বধ করেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
সেই হিসাবেও বলা হয়েছে।
হুম, হুম।
এবং তুমি মানবগণকে ভূমি প্রদান করেছো এবং তাদের জন্য বাড়ি বর্ষণ করেছো। মাতা সরস্বতী আমাদের অশুভ শক্তি বিনাশে শক্তি দিয়ে থাকেন।
আচ্ছা। এটা কোন বেদে বললেন?
এরপর ঋগ্বেদ 6/61 পরপর দেওয়া আছে।
ঋগ্বেদে।
এটা হচ্ছে ঋগ্বেদ, হ্যাঁ, 6/61-3। এরপর 6/61-5, সেখানেও বলা হয়েছে যে হে দেবী সরস্বতী, যে ব্যক্তি তোমাকে ইন্দ্রের ন্যায় স্তব করেন, সে ব্যক্তি যখন ধনলাভার্থে যুদ্ধ করেন তখন তাকে তুমি রক্ষা করো। যুদ্ধের যে কথাটা বলেছিলাম আমি।
আচ্ছা।
সরস্বতী এক মানে অন্য রকমের দেবী ছিলেন উনি, মানে প্রচুর প্রাধান্য পেয়েছেন আমাদের বেদের দিকে।
হুম, হুম, হুম। আচ্ছা।
পরপর এ রয়েছে, মানে অনেকগুলো রয়েছে।
না খুব <unintelligible>
এবং আরো একটা কথা বলি যে রবীন্দ্রনাথও বলছেন, বিমল মানস সরস বাসিনী সুগুল বসনা শুভ্র হাসিনী বিনা গঞ্জিত মঞ্জু ভাসিনী কমল কুঞ্জ সোনা।
হুম, হুম।
তো এরকম পরপর পাওয়া যায় অনেক কিছু, মানে এখান থেকে ঋগ্বেদের 10/75-6 মনে হয় যে হে গঙ্গা, হে যমুনা ও সরস্বতী শতদ্রু পরঞ্চি, আমার এই স্তবগুলি তোমরা ভাগ করিয়া লাও।
হুম, হুম। হুম, হুম।
হে অশ্লি সঙ্গত মরুদবৃদ্ধা নদী, হে বিতস্তা ও সুষমা সঙ্গত আজিকিয়া নদী, তোমরা শ্রবণ করো। মানে তখন গঙ্গা যমুনার সাথে সরস্বতীর স্তুতি হতো, যেটা আমি বলেছিলাম।
<clears throat> আচ্ছা।
হুম। এই যে দেখুন এখানে বলছে হে নদীগণের মধ্যে সিন্ধু মাতা ও সরস্বতী, কারণ আমাদের সিন্ধু সভ্যতার তীরেই গড়ে উঠেছিল, তো সেই হিসাবেও।
হ্যাঁ, সরস্বতী সিন্ধু সভ্যতা, হ্যাঁ।
হুম হুম হুম
বৈদিক সভ্যতা। শুনে ভালো লাগলো যে মানে এতটা বেশি প্রাধান্য পেয়েছে মা।
হুম হুম হুম
মানে নরমালি আমরা তো ওই সরস্বতী পুজোটুকুতেই সমাপন হয়ে যায়। আমাদের মায়ের প্রতি শ্রদ্ধা বা ইয়ে যাই বলি না কেন।
হুম।
সেইজন্য। যাই হোক, thank you, thank you.
এবং আপনি যে কথাটা বলেছিলেন সেই কথাটাও আপনার ওই ইসরোর রিপোর্ট থেকেও পাওয়া যায়। মানে ইসরোর রিপোর্টেও ওই কথাটাই বলা রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
মানে যে সরস্বতীর কথা বললেন, ওই সরস্বতীর কথাটা ইসরোর রিপোর্টেও এই একই কথা বলা হয়েছে।
হুম, হুম, হুম।
এবং সেখানে তো ওনারা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করেছেন কিভাবে পেয়ে গেছেন। এবং ওনারা শুধুমাত্র ইমেজিং না, মানে ওনারা গ্রাউন্ড ওয়াটার থেকে শুরু করে কার্বন ডেটিং থেকে শুরু করে সবকিছুই করেছেন।
<unintelligible> গ্রাউন্ড ওয়াটার, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। আমি এটার উপর অভিজিৎ ছাবড়া একটা পুরো লাইভ স্ট্রিমিং এর একটা পুরো পার্ট এক্সটেন্সিভলি এটা কভার করেছিলেন। আমি নিজেও দেখেছিলাম। সো আমার পুরোপুরি তো মনে পড়ছে না, যতটুকু মনে ছিল সেটুকু বললাম। বাট হ্যাঁ, একদমই ঠিক কথা। আর
এই যে দেখুন, আমি যেটা আপনাকে দেখাচ্ছি ওটা একদম দেখিয়ে দিচ্ছি যে
<chuckles> ভালো লাগলো। এই এই মায়ের ব্যাপারে তো আলোচনাই হয় না, না?
হুম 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 একদম। এই যে যে জিনিসটা আপনি বলছিলেন, এই যে আমাদের এটা ইসরোর report, River Saraswati an integrated study based on remote sensing and GIS technique with ground information.
হুম, হুম, হুম। <unintelligible> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে সম্পূর্ণ যে কথাটা বলছেন যে একদম সময়কালটা মিলে যাচ্ছে। The river dried up subsequently and disappeared around 3000 BC due to climatic and tectonic change in Himalayan region.
hmm, hmm, hmm. hmm, exact.
তো এটার সাথে মহাভারতের সময়কাল মিলে যাচ্ছে, যখন বলরাম বলছেন যে হ্যাঁ,
হুম। মহাভারতের সময়কাল, এক্সাক্টলি।
হ্যাঁ, তো ওখানে ৪.৫ থেকে ৫ বলা হয়েছে না? ৪.৫ থেকে ৫,০০০ বছর আগে।
3000 বিসি মানে তো 5000 বছরই হচ্ছে। 3000 বিসি মানে তো 5000 বছরই হচ্ছে।
এক্সাক্টলি ওটাই হচ্ছে না?
হুম,
৩০০০ BC মানে তাই হচ্ছে। কারণ ওটাই আমি ১ম এ বললাম।
হুম, হুম, হুম,
কারণ যে মহাভারতের শেষের দিকে বলা হয়েছে যে ওই নদী আস্তে, আস্তে শুকিয়ে যাচ্ছে। আর শুনেছি মানে অভিজিৎ আমি নিজে দেখিনি।
হুম,
সেইজন্য আমি বলছি। উনি বলছিলেন যে উনি বলছিলেন না, উনি দেখিয়েছেন। সো উনি দেখালেন ঋগ্বেদের কোথাও বলা হচ্ছে মাকে মাতৃসম সবথেকে বেশি মানে গর্জন করা সবথেকে বেশি মানে এত বৃহৎ এবং বিশাল নদী ছিল সেটা আস্তে, আস্তে মহাভারতের সময় আস্তে, আস্তে ড্রাইড আপ হয়ে যাচ্ছে।
হুম।
সো সেই সময়কালে আস্তে, আস্তে সে তার ওই যে বিশালতা সেটা থেকে আস্তে, আস্তে কমছে। তো অ্যাকচুয়ালি মিলে যাচ্ছে সেটা সময়কাল। যাই হোক, thank you. Thank you Deep.
হ্যাঁ, আপনি যেটা বললেন এটা ওটাও আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, তাহলে জিনিসটা হয়তো ক্লিয়ার হয়ে যাবে। এক সেকেন্ড।
হুম, হুম।
আসলে আমাদের প্রথম কথা, এই সরস্বতী নদীটা আমাদের মানে প্রচুর পরিমাণ, মানে ওই যে বলে না মা তার ভূমিকা সবসময় পালন করে থাকে, সেটা সে থাকুক আর থেকে কি আর না থেকে।
হ্যাঁ।
তো এই সরস্বতী নদী মোটামুটি পাওয়ার পর এই যে যখন 3000 বিসিতে ড্রাইট হয়ে যাচ্ছে, মানে অর্থাৎ প্রায় 5000 বছর আগে, তো সেইখানে যখন দেখা যাচ্ছে যে সরস্বতী নদীর ধারাটা ছিল, তাহলে এখান থেকে প্রমাণ হয় যে আর্যরা যদি এখানে আসতো তাহলে তো এই ঘটনাটা 1500 বিসিতে এলে তো থাকতে পারতো না, কারণ 1500 বিসিতে তো ততক্ষণ চলে গিয়েছে, মানে নদীটা তো ড্রাইড হয়ে গিয়েছে।
সেটাই। হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম।
মানে 1500 বিসি মানে আজ থেকে 3500 বছর আগে, যেখানে 5000 বছর আগে নদীটাই বিলুপ্ত হয়ে গেছে, সেখানে সরস্বতী নদীটা থাকবে এটা 1500 বছর মানে 1500 বিসিতে এসে কেউ লিখবে কি করে?
হুম। হুম, সেটাই।
মানে ধরুন আমি আজকে আপনার বাড়ি গেলাম, আপনার বাড়ির একটা নালা 1000 বছর আগে শুকিয়ে গেছে, তো আমি যখন আপনার বাড়ি সম্বন্ধে লিখবো তো ওই নালাটা লিখতে পারবো না।
হুম। সেটাই।
মানে এখান থেকে একটা খুব ভালো পয়েন্ট আমরা তুলতে পারি, এবং আমি আপনাকে যেটা দেখাচ্ছি, এই যে যে কথাটা আমরা বলছিলাম এক্ষুনি।
একদম। আরিয়ান ইনভেশন থিওরি বা মাইগ্রেশন থিওরি যাই বলুন না কেন, সে তো পুরোপুরিই এখন ডিবাঙ্ক হয়ে গেছে। জেনেটিক রিপোর্ট আসার পরে। মানে H1B Haplo গ্রুপের রিসার্চ যখন পাবলিশ হয়ে গেল।
হুম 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 হুম, R1A1 এবং M17। হ্যাঁ,
হ্যাঁ।
এই যে এখানে দেখুন বলরাম বলছেন, হে ভরত শ্রেষ্ঠ, जिस स्थान से ये सरस्वती के कारण नष्ट हुए, इसीलिए मुनियों ने उसका नाम বিনাশন তীর্থ রাখতা হ্যায়। অর্থাৎ যখন মহাভারতের 16 পর্বের চ্যাপ্টার 35 থেকে 36, সেখানে বলা হচ্ছে যে সরস্বতী তখন সেখানে নষ্ট হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
এবং এটাই আমরা আবার রামায়ণে গিয়ে দেখতে পাই, যখন যদি রামায়ণ তার আগে দেখি, ভরত কিন্তু যখন নদী পার হচ্ছে সরস্বতী তখন কিন্তু পুষ্ট নদী।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একদম। তো ওটা তো মহাভারতের আগের কালখণ্ডে হয়েছে না? রামায়ণ আমাদের।
হুম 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 হুম, এটা তো বলছি, মানে সবকিছু মিলে যাচ্ছে পরপর।
মিলে যাচ্ছে এক্সাক্টলি ওটাই।
যাই হোক, ভালো লাগলো শুনে ভাই। মানে মায়ের ব্যাপারে যে অ্যাডিশনাল ইনফরমেশন দিলে সেটা আমি জানতাম না। এমনি পার্সোনালি জিজ্ঞাসা করছি, তুমি বলেই বলছি। মায়ের মন্দির দেখেছো নাকি?
মানে সরস্বতী মায়ের মন্দির?
হ্যাঁ, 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 সরস্বতী মায়ের মন্দির দেখেছো নাকি?
না, ও তো বললাম খুবই কম দেখা যায় না। আমি তো বললাম ব্রহ্মা মন্দিরও পাওয়া যায় না, সূর্য মন্দিরও খুব কম।
হুম।
সূর্য মন্দির কোণার্কে ছিল, সেটা তো আর দেখা যায় না।
হ্যাঁ, ওটাই। আমিও আমিও দেখিনি কোথাও। সেইজন্যই। ঠিক আছে ভাই। Thank you.
হ্যাঁ, হ্যাঁ।
তোমরা কন্টিনিউ করো।
নমস্কার।
আমি গেছি।
অনেক ভালো লাগলো আসার জন্য। আমরা অবশ্যই আলোচনা করব।
আরে না, না।
পরেও যদি কোনোদিনও সময় হয় অবশ্যই আমরা যখন টপিক জিনিস রইলো অবশ্যই।
হ্যাঁ, একদম। এই আমি সময় পেলেই জয়েন করি। আর আজকে শরীর খারাপ বলে ইয়ে করিনি, কাজ করিনি সেইজন্য।
আচ্ছা, ঠিক আছে। ধন্যবাদ। না, না, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
Thank you.
কোনো অসুবিধা নেই। ঠিক আছে। নমস্কার, নমস্কার।
নমস্কার।